ক্রিকেটাররা যখন ক্রিকেট বন্ধ করে দিয়ে আন্দোলন করা শুরু করলো, ঠিক তখন আসিফ আকবর তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন বিদেশি এজেন্ট কিংবা ভারতীয় দালালদের চিনে রাখতে। আর এবার আসিফ আকবরের স্ত্রী সালমা আসিফ লিখেছেন, বিপিএলের খেলা বর্জনকারী খেলোয়াড়রা যদি আন্তর্জাতিক খেলোয়াড় হয়, তাদেরকেও বিসিবির উচিত হবে জাতীয় দল থেকে বহিষ্কার করা। নতুন বহু খেলোয়াড় রয়েছে যারা ইনশাল্লাহ জাতীয় দলের হয়ে সুযোগ পেলে দেশের জন্য সুনামি কুড়াবে। প্রিয় দর্শক, আসিফ আকবরের স্ত্রীর এই কথা একেবারে সত্য, কেননা আমরা এই দালালদের মধ্যে কোনোদিন দেশপ্রেম দেখিনি। সবসময় তাদের ইগো, তাদের সম্মান দেশের সম্মানের থেকে বড় হিসেবে তারা দেখেছে। সবগুলাই দেশের সাথে বেইমানি করেছে, কেউই দেশের জন্য ভালোবাসা দেখায়নি। তাই বাংলাদেশের ক্রিকেটের আজ এই অবস্থা। এসব ক্রিকেটারের পেছনে সবচেয়ে বড় লিডারকেই দেখুন, যে কিনা বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে নানান বাহানা করে, নিজের ইগো, নিজের রাগ, নিজের আক্ষেপকে মেটানোর জন্য প্রধানমন্ত্রীর রিকোয়েস্ট পর্যন্ত করা হয় তাকে। দেশের মানুষ তো চাচ্ছিল তখন তামিম ইকবাল বিশ্বকাপ খেলতে যাক, সবার অনুরোধ ছিল, তাকে প্রয়োজন ছিল, কিন্তু দেশকে এবং দেশের মানুষকে তিনি লাথি মেরে তাড়িয়ে দিয়েছেন। আর এখন যখন তিনি বিসিবির একটা গুরুত্বপূর্ণ চেয়ারের দায়িত্ব পাননি, আর সেই চেয়ারের জন্য তিনি ক্রিকেটটাকে ধ্বংস করে দিচ্ছেন, বারবার বিসিবির সিদ্ধান্তের এগেনস্টে দ্বিমত পোষণ করছেন এবং সামনে দ্বিমত পোষণ করে যাবে, বিসিবিকে অস্থির করে রাখবে। তার একটাই কারণ, তামিম ইকবাল চান তিনি বিসিবির চেয়ারে আসুক, তার কথা মতো বিসিবি চলুক, তার কথা মতো ক্রিকেটাররা চলুক। আর সেজন্যই এই কোয়াপ নামের সিন্ডিকেট, যেটা তামিম নতুন করে গঠন করেছেন বাংলাদেশ জাতীয় দলের কিছু ক্রিকেটারদের নিয়ে। যেসব ক্রিকেটারদের কাছে নিজেদের ইগোর জায়গাটা দেশের সম্মানের চাইতেও বড় হয়, সেসব ক্রিকেটাররা কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে? তাদের মধ্যে তো দেশপ্রেম নামের জায়গাটাই নাই। তারা সবসময় নিজেদের টাকা পয়সা, সুখ এবং বিদেশে গিয়ে মার্কেট করায় ধান্দায় থাকে, এটা এখন স্পষ্ট। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই আমরা কমেন্টে আশা করব।